রাখ রাখ, এনে একটা কতক্ষণ আগে একটা দৌড়াদৌড়ি লাগছে না, লাগছে না? আচ্ছা বোন, এই যে বাস্তব একটা ঘটনা দেখে আমার একটা বাস্তব কথা মনে হয়ে গেছে। আমি যখন ছোট ছিলাম, আমার বয়স যখন 8-9 বছর বয়স, তখন এই সময় তো জানিনি, কারণ টেটনা ফোলাফান তো বিয়াদবি করেই, এই একটারে মাইরে তো আয় পড়ছিলাম। পরে আমার আব্বাই দৌড়ানি দিছিল আমার। তখন আব্বায় যে দৌড়ানি দিছে, মানে যেহানি গে পালাই হানি গে কুজে পায়াল, যেখানেই পালাই এইখানেই কুজে পায়ালায়। তখন যখন কোনো দিক দিয়ে পালানোর কোনো জায়গা পাই না, আমার মায়ের কাছে গিয়ে পালাইলাম। তখন আমার মায়েও আমাকে সামলায় রাখতারে না, মানে আমার মারে সহ মানে মারধর শুরু করছে।
বাড়ি ফেলছে
কয় পরে আম্মা কি কইব, ত্যক্ত হয়ে পরে বলছে যে আচ্ছা ঠিক আছে, আপনার ছেলেরে আপনি মারবেন, ছেলেটা তো আর আপনি রেখলা না, এটা ভুল করছে, ছেলেটা মাপ চাইছে, এরপরেও আপনি আমার ছেলেরে মারবেন, কিন্তু ছেলেটা তো আপনার একলা না, ছেলে কিন্তু আমারও আপনারও।
লাগে তো অনেক আছে।
ঠিক আছে ছেলেরে মারবেন মারেন, তবে আমার অংশটা তুইয়া পরে আপনি ছেলেটারে মারেন।
আহা,
অহন বোন আপনি একটু কইবেন, আপনি একটু কইবেন যে এই যে কইছে যে আমার অংশটা তুইয়া পরে মারবেন, তাইলে মার কোন অংশটা আর বাপের কোন অংশটা, কোন অংশটার মধ্যে মারলে ছেলে দুঃখ পাইব না পাইত না?
পেছো আলাই দিছে।
এখন দরবারি গান আরেকটা গাইতাম না বিচ্ছেদ গাইতাম? বিচ্ছেদ গাইতাম। আচ্ছা ধন্যবাদ। বিচ্ছেদ গাইলে আমি কিন্তু আবার একটু বেজাইলে মানুষ, আমি আবার বাস্তবতা ছাড়া কোনো গান গাই না। ঠিক ঠিক না বেঠিক? আমি সব কিছু, আমি প্রত্যেকটা জিনিস, আমি যখন যে গানটা গাই এই গানের পিছনে একটা না একটা জড়িয়ে আছেই। তো বাস্তবতা গান যদি আমি গাই, তাহলে এখনের যুগের প্রেম আর আগের যুগের প্রেম আকাশ পাতাল তফাৎ। এখনের যুগের প্রেম হইল খালি অত্ত আর বৃত্ত, এখনের যুগের প্রেম হইল বেশিরভাগ খালি অর্থ আর বিত্ত, মানে এই আপনি যতক্ষণ দিতে পারবেন ততক্ষণ আপনাকে চিনবে, আপনি দিতে পারবেন না আপনাকে চিনবে না। এই যে সভাপতি কথা বলছে মাত্র, এই যে কথাটির মধ্যে একটা রোষ পাইছি আমি খুঁজিয়া, আমি হবিল সরকারের সাথে চলবে কিংবা সভাপতির সাথে চলবে, আসতে এই সভাপতির খাবে, এই সভাপতির পড়বে, আবার বিরুদ্ধে যায় এই সভাপতি সম্পর্কেই অস্ত্র ধারণ করবে। এটা কেমন প্রেমটা? এটা ডাহাইতে প্রেম না? ডাহাইতে প্রেমের গান গাইতাম একটা, গাইতাম গো। ওরে আমার খায়া আমার পইরা, আমার খায়া আমার পইরা, টানো তুমি অন্যের টান। এতদিনে বুঝলাম আমি তুই বড় বেঈমান রে, তুই বড় বেঈমান। এতদিনে বুঝলাম আমি তুই বড় বেঈমান রে, তুই বড় বেঈমান। ছোড়ো আমার খায়া আমার পইরা, আমার খায়া আমার পইরা, টানো তুমি অন্যের টান। এতদিনে বুঝলাম আমি তুই বড় বেঈমান রে, তুই বড় বেঈমান। এতদিনে বুঝলাম আমি তুই বড় বেঈমান রে, তুই বড় বেঈমান। স্বার্থের জন্য আপন সাজে, স্বার্থ শেষে ভুলে যায়। এই কিরে বন্ধুর পরিচয় দিলি রে তুই আমায়।
স্বার্থের জন্য আপন সাজায়, স্বার্থ শেষে ভুলে যায়। এই কির বন্ধুর পরিচয় দিলি রে তুই আমায়। সুন্দর মুখের আড়ালেতে, সুন্দর মুখের আড়ালেতে তুই ছিলি বড় শয়তান। এতদিনে বুঝলাম আমি তুই বড় বেঈমান রে, তুই বড় বেঈমান। এতদিনে বুঝলাম আমি তুই বড় বেঈমান রে, তুই বড় বেঈমান। জানতাম না রে তোর ভিতরে শয়তানেরই কারখানা, ভালো মানুষের বেশ দরিয়া করলি কত বাহানা। জানতাম না রে তোর ভিতরে শয়তানেরই কারখানায়, ভালো মানুষের বেশ দরিয়া করলি কত বাহানায়। লোক সমাজ করলি আমায়, লোক সমাজে করলি আমায় নিজের মুখে অপমান। এতদিনে বুঝলাম আমি তুই বড় বেঈমান রে, তুই বড় বেঈমান। এতদিনে বুঝলাম আমি তুই বড় বেঈমান রে, তুই বড় বেঈমান।
বা হ্যাঁ, ওরে যার লাগি সব কিছু করলাম সে তো আমি করি নাই, এত কিছু করার পরেও আঘাত করলি কলি যায়। যার লাগি সব কিছু করলাম সে কই আমি, সে কই কিছুই করি নাই, এত কিছু করার পরেও আঘাত করলি কলি যায়। পাগল সোহেল মইরা গেলে, পাগল সোহেল মইরা গেলে কাঁদিবে শুনে তার গান। এতদিনে বুঝলাম আমি তুই বড় বেঈমান রে, তুই বড় বেঈমান। এতদিনে বুঝলাম আমি তুই বড় বেঈমান রে, তুই বড় বেঈমান। আমার খায় আমার পয়রা, আমার খায় আমার পয়রা, আমার খায় আমার পয়রা, টানো তুমি অন্যের টান। এতদিনে বুঝলাম আমি তুই বড় বেঈমান রে, তুই বড় বেঈমান। এতদিনে বুঝলাম আমি তুই বড় বেঈমান রে, তুই বড় বেঈমান। এতদিনে বুঝলাম আমি তুই বড় বেঈমান রে, তুই বড় বেঈমান।